রাহুর রাশি পরিবর্তন এবং মীন লগ্নে তার কি প্রভাব পড়বে তার সরাসরি আলোচনায় আমরা চলে এলাম। দেখুন, দীর্ঘ সময় প্রায় আঠেরো মাস মীন লগ্নে রাহু অবস্থান করছিল এবং রাহু সরে গিয়ে এবার আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশে। সব গ্রহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলেও রাহু এবং কেতু এদের গোচরটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে হয়। ফলত রাহু আপনাদের লগ্ন থেকে এবার সরে এসছে লগ্নের দ্বাদশ ভাবে এবং এই দ্বাদশ ভাবে রাহু অবস্থান রত অবস্থায় বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে এনে দেবে। সেই পরিবর্তনগুলি আমরা একে একে এখানে ব্যাখ্যার মধ্যে রাখবো। প্রথম দেখুন, রাহু এখানে অবস্থান করছে এবং এইখানে টানা আঠেরো মাস মে মাস থেকে কন্টিনিউ অবস্থান করবে এবং রাহু দ্বাদশে অবস্থানরত অবস্থায় রাহুর যে দৃষ্টি সকল সেটা আপনাদের রাশি চতুর্থ ভাব, যেখানে বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে, সেখানে রাহুর দৃষ্টি থাকছে এবং রাহুর দৃষ্টি সরাসরি থাকছে আপনাদের রাশির অষ্টম ভাবে এবং এই অষ্টম ভাবে রাহুর দৃষ্টিও কিন্তু বিশেষ গুরুত্ব রাখে। এই দুই স্থানে রাহুর দৃষ্টি বর্তমানে পড়ছে এবং রাহুর ওপর কিন্তু বৃহস্পতির একটা নবম দৃষ্টি এখানে কিন্তু আছে, অর্থাৎ রাহু এবং বৃহস্পতি একে অপরকে দৃষ্টি বিনিময় করছে। তো এর প্রভাবটা আপনাদের জীবনে কি কিভাবে আসবে? প্রথম যে অবস্থান রাহুর দ্বাদশে, দ্বাদশ ভাব হচ্ছে আমাদের ব্যয়, দ্বাদশ ভাব হচ্ছে আমাদের শয্যা সুখ, দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ যাত্রা, দ্বাদশ ভাব হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট, দ্বাদশ ভাব আমাদের লোয়ার অর্গান, এগুলো ছাড়াও আরো হাজারো বিষয় বিচার করা হয় দ্বাদশ ভাব থেকে। তো দ্বাদশে রাহুর অবস্থান প্রথমেই আমি বলবো এখানে আপনাদের ক্ষেত্রে ভোগ সুখের জন্য হোক, পার্সোনাল কাজের জন্য হোক, ব্যক্তিগত ইচ্ছার জন্য হোক, কোনো ক্ষেত্রে আপনার খরচ প্রবণতা একটু বাড়িয়ে দেবে। হতে পারে আপনার বাড়িটা আরো সাজাতে গোছাতে ইচ্ছে করছে, হতে পারে আপনার কোনো বিদেশ যাত্রা করতে ইচ্ছে করছে, হতে পারে আপনার ছোটখাটো বিষয় আগের যে খরচগুলো ছিল সেগুলো একটু বেড়ে যাচ্ছে, একটু দামি জিনিসপত্র কিনতে ইচ্ছে করছে। এইভাবে ধীরে ধীরে রাহু কিন্তু আপনার খরচের জায়গাটা একটু বাড়িয়ে দিতে পারে। এটা কিন্তু অবশ্যই আপনাদের সচেতন থাকতে হবে। তবু আমি বলবো একটা ভালো দিক, যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে এবং টানা আপাতত অক্টোবর অবধি বৃহস্পতির দৃষ্টি এখানে থাকবে, ফলত এই জায়গাটা খুব নেগেটিভে যাবে না, কিন্তু কিছু জায়গায় এটা খরচের আপনি একটা স্টেজ আপগ্রেড হলো এটা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। রাহু দ্বাদশভাবে অবস্থান করা এবং দ্বাদশে আমাদের ঘুম বিচার করা হয়, তো ঘুমের ওপর একটা রাহুর প্রভাব অবশ্যই পড়বে। আপনি যদি একটা স্ট্রেসফুল লাইফ আগে থেকে লিড করেন সেক্ষেত্রে তো পড়বেই। জেনারেলি আপনি যদি একটা হেলদি লাইফ লিডও করেন, একটা ঘুম ভালো হয়, তার মধ্যেও দেখবেন ঘুমের মধ্যে একটা নিরবিচ্ছিন্নতার একটা অভাব কোথাও যেন একটা থাকছে, যে স্বপ্ন দেখছেন বা কোনো ক্ষেত্রে আপনার কাজের স্ট্রেসের জন্য বাড়িতে কিছুটা কাজ করতে হচ্ছে, রাত্রিরে বারবার মোবাইলটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন, মনে হচ্ছে একটু দেখি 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 করতে করতে কিন্তু আপনার ঘুমের যে রুটিন সেটা কিন্তু ব্যাঘাতপ্রাপ্ত হচ্ছে এবং রাত জাগার টেন্ডেন্সি রাহু কিন্তু বাড়িয়ে দেয়। মীন লগ্নের ক্ষেত্রে এটা খুবই একটা এসেন্সিয়াল বিষয়। যদি বর্তমানে ফিল করেন যে এই মুহূর্তে আপনার এই ধরনের রুটিনের ওপর একটা নেগেটিভ প্রভাব আসছে, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ এখনই নিয়ে নিন। এটা কিন্তু একটা রাহুর নেগেটিভ অ্যাসপেক্টের মধ্যে আমরা ধরতে পারি।
এর ক্ষেত্রে আমি এটা বলবো যে রাহু দ্বাদশে অবস্থান করা অবস্থায় এখানে কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু এনে দেবে রাহু। বিদেশ যাত্রা অর্থাৎ আপনার চাকরির প্রয়োজনে, নিছকই ভ্রমণে, ধর্মীয় কোনো স্থানে যাত্রার উদ্দেশ্যে বা পড়াশোনার উদ্দেশ্য হতে পারে। যাদের জন্মছকে বিদেশ যাত্রার যোগ নেই, অনেকের থাকে কি দেশের মধ্যেই কিন্তু দূর স্থানে যাত্রা, একদম দূর রাজ্যে যাত্রা, দূর একদম জেলাতেও আমরা ধরতে পারি বড় রাজ্য হলে, সেইরকম যাত্রার ক্ষেত্রে রাহু কিন্তু এখানে মূলত প্রভাবশালী হবে। মূলত বিদেশ যাত্রার ক্ষেত্রে আমি বলবো ম্যাক্সিমাম প্রভাবশালী হবে এবং বিদেশ যাত্রার উদ্দেশ্য কিন্তু আপনার কিছু প্রফেশনাল ফিল্ড বা ভ্রমণ যোগের ক্ষেত্রে এখানে কিন্তু বেশি কার্যকর হবে। এক্ষেত্রে রাহু কিন্তু এই জায়গাটা অবশ্যই এনে দেবে। আমাদের জন্মছকে কুণ্ডলী হিসেবে রাহু যেখানে অবস্থান করে আমাদের সামগ্রিক যে চাওয়াগুলো, চাওয়া পাওয়াগুলো সেখানেই কিন্তু থাকে। তো যখন কারোর কুষ্টি বিচার করা হয়, আপনারা দেখবেন যে কোনো অ্যাস্ট্রোলজার যখন দেখে তো রাহু দেখে তিনি চট করে ধরে নেন যে বর্তমানে আপনার চাওয়া পাওয়াগুলো কোথায়, সুপ্ত মনের বাসনাটা কোথায়। তো এখানেও কিন্তু আপনার জন্মছকে নানাবিধ স্থানে রাহু থাকতে পারে, কিন্তু যদি ধরে নিই আপনার জন্মছকে এই স্থানেই রাহু আছে, তো এই রাহু দ্বাদশে অবস্থানরত অবস্থায় আপনার কিন্তু চাওয়া পাওয়ার জায়গাটা কিন্তু এখানেই স্থিত হবে। আর রাহুর বিষয়টা এমনই যে রাহু চাহিদাটা বাড়িয়ে দেয়, মানে চাওয়াটা বাড়িয়ে দেয়, পাওয়াটা কিন্তু হতে গিয়ে বেগ দেয়। অর্থাৎ আপনি যেটা চাইছেন সেটা কি পাচ্ছেন, এই না পাওয়াগুলো কিন্তু রাহুর আওতায় থাকে। যতক্ষণ না আপনার পাস্ট লাইফ কর্ম অর্থাৎ কেতুর দ্বারা সেটা সম্পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু এই চাওয়াটা কিন্তু পূরণ হয় না। রাহু কিন্তু লোভ দেখায়, রাহু কি ডিজায়ার সৃষ্টি করে আপনার ক্ষেত্রে, কিন্তু পেতে দেয় না। দ্বাদশভাবে কি করতে পারে? দ্বাদশভাবে রাহু এই যেটা বললাম যে অতিরিক্ত কিছু বিষয় চাওয়ার বা কোনো বিষয়ে আপনি ধরুন আহ দৈহিক আসক্তির মধ্যে কারোর উপর পড়ে গেলেন, দ্বাদশ বা শয্যা সুখ, কিন্তু সেটা পেতে গিয়ে কিছুটা কিছুটা রাহু বেগ দিচ্ছে, এটা কিন্তু হতে পারে। এখান থেকে অবৈধ সম্পর্ক, রিলেশন, এগুলোর গ্রোথ মাথার ভেতর আসতে পারে, কিন্তু সেটা পাওয়ার ক্ষেত্রে রাহু কিন্তু আপনার জন্মছকে ভালো না থাকলে ডিফিকাল্টি সৃষ্টি করবে, সেটা নিয়ে আপনার মনে কিন্তু একটা প্রবল দ্বন্দ্ব তৈরি করবে। এবং রাহু দ্বাদশভাবে অবস্থানের জন্য আপনার আপনার ইচ্ছে করবে আমি প্রচুর ইনভেস্ট করি, লং টার্ম ইনভেস্ট করি, ফিউচার প্ল্যানিং করি, বিভিন্ন জায়গায় আমি এগোই কাজের ক্ষেত্রে, ভালো কত কোনো জায়গায় আরো আর্থিক পরিকল্পনা করি, কিন্তু পরিকল্পনাগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কিছু বাধা বা ভুল খাতে কিছু ইনভেস্টমেন্ট, এগুলো রাহুর দ্বারা সম্ভব। অর্থাৎ আপনার চাহিদাটা বাস্তবিক পরিস্থিতির সঙ্গে মিলছে কিনা সেটা কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কাউন্সেলিং করিয়ে এগোবেন এই জায়গাটা দেয়। তবে রাহু দ্বাদশভাবে অবস্থান কিছু অবৈধ সম্পর্ক, অনৈতিক কাজ, কিছু বিষয় কিন্তু কোনো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এগুলোকে বাড়াবে এবং সেটা আপনার ডিপেন্ড করছে জন্মছকে রাহুর দশা চলছে কিনা, রাহু আপনার জন্মছকে পীড়িত আছে কিনা, তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। কিন্তু এটা ওপর ওপর দেখতে গেলে রাহু কিন্তু এই বিষয়গুলো নিশ্চিতভাবেই বাড়াবে আপনাদের মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমি আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আলোচনা ফোনে হতে পারে, হতে পারে আমাদের সঙ্গে সাক্ষাতে চেম্বারে। প্রত্যেকটা আলোচনায় কিন্তু সেম হবে, দীর্ঘ হবে, বিস্তারিত হবে, আলাদা কোনো সময় একটা এখানে বাঁধন নেই। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুকে দেখুন, ইউটিউবে দেখুন, স্ক্রল করতে করতে চ্যানেলটি না হারিয়ে যায় আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আমাদের সঙ্গে যোগাযোগটা রাখবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না। রাহুর পরবর্তী বিষয় যেটা চলে আসছি সেটা হচ্ছে এখানে রাহুর যে দৃষ্টি সকল। প্রথমেই দেখুন চতুর্থভাবে রাহুর দৃষ্টি আপনার কিন্তু গৃহ পরিবর্তনের যোগ দেখাচ্ছে বা নতুন গৃহপ্রাপ্তির যোগ দেখাচ্ছে, কারণ এই জায়গাটা ফুলফিল হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং গাড়ি কেনার ক্ষেত্রেও খুব বেশি, কারণ এখানে বৃহস্পতি আগে থেকেই অবস্থান করছে। ফলত এখানে কিন্তু রাহুর যে দৃষ্টির প্রভাবে যে আপনার নেগেটিভ ফলটা পাবেন সেটা এই মুহূর্তে নেই। ফলত আপনি কিন্তু এই সময় গাড়ি, বাড়ি, কোনো গৃহপ্রাপ্তির জায়গায় কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। কিন্তু ওই গৃহ সাজ সরঞ্জাম বা গাড়ি কিনতে গেছেন আপনি একদম টপ মডেলটা নেবার কথা ভাবেনই নি আগে, কিন্তু অন স্পট ডিসাইড করলে আপনি টপ মডেলটা নেবেন, এখানে কিছুটা খরচ সেই জন্য হয়ে গেল। ফ্ল্যাট আপনি হয়তো ভাবছেন যে সামান্য কিছু একটা ছিমছাম রাখবো, কিন্তু বাস্তবে দেখা গেল সেখানে আপনি কিন্তু প্রচুর টাকা খরচ করে ফেলেন। এই জাতীয় বিষয়গুলো হতে পারে। কিন্তু রাহু চতুর্থভাবে যে দৃষ্টি দিচ্ছে তার প্রভাবে এটা হতে পারে, কিন্তু নতুন গৃহপ্রাপ্তি এবং অনেকের ক্ষেত্রে কিন্তু গৃহ থেকে দূরে যাত্রা কিরকম ভাবে হতে পারে, ধরুন ফ্ল্যাট হবে আপনার বাড়ি, সেখানে আপনি শিফটিং এ গেলেন, বা আপনি কোনো ভাড়া বাড়িতে থাকেন শিফটিং করলেন, বা আপনি একটা জায়গায় থাকেন অন্য জায়গায় দূরে কোনো সম্পদ সম্পত্তি ক্রয় করেন, এই যে শিফটিং ব্যাপারটা, এটাও কিন্তু এই সময় রাহুর প্রভাবে হওয়া সম্ভব। মায়ের হেলথের বিষয়ে সামান্য সতর্ক থাকবেন, একটু অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। রাহুর অষ্টম দৃষ্টি মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু জটিলতাকে বাড়াতে পারে। চলতি মামলা মোকদ্দমা যে সমস্যা বর্তমানে চলছে, যে মামলা যাদের চলছে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং শুধু তাই নয়, নতুন মামলা করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে সব থেকে বেশি আরো বিষয় খেয়াল রাখতে হবে পার্টনারশিপের ক্ষেত্রে এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে। পার্টনারশিপ ব্যবসায় হতে পারে, অন্য কোনো কাজে হতে পারে। পার্টনারশিপের জায়গাটায় যদি মনে হয় সমস্যা হচ্ছে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। নতুন পার্টনারশিপ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি মামলার ক্ষেত্রে কিছু পরিবর্তন বা মোড় পরিবর্তন এখানে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে চেঞ্জ দেখতে পাচ্ছি। গবেষণায় রাহু আপনাকে সফলতা দেবে এবং দীর্ঘমেয়াদী কোনো টাকা পয়সা আটকে আছে সেখানেও কিন্তু রাহু এখানে প্রাপ্তিযোগ এনে দেবে। তো এই বিষয়টায় রাহু কিন্তু এখানে গুড রেজাল্ট দেবে। এবং এখানে আমি এটা বলবো যে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা ইত্যাদি এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কোনো হেলথ ইস্যু চললে সেখানে হসপিটালে গিয়ে সেটা থেকে আরোগ্য লাভ, হসপিটালাইজেশন, এগুলোর মধ্যে রাহু কিন্তু কিছুটা পজিটিভ ফল এখানে কিন্তু এনে দেবে। তো ভালো মন্দ সব মিলিয়ে রাহু, কিন্তু রাহুর যে বিষয় হচ্ছে রাহু যেখানে বসে থাকে সেই ওরিয়েন্টেড চাহিদাগুলো সৃষ্টি করে। যেমন দ্বাদশ ভাবে এখানে দূরযাত্রা, লং টার্ম ইনভেস্টমেন্ট, কোনো বিশেষ নতুন সম্পর্ক, অবৈধ রিলেশন স্থাপন, অনৈতিকভাবে কোনো ইনকাম, এই দুটোর ভিত্তিতে কিন্তু মানসিক ইচ্ছা বাড়াবে। জন্মছক যদি ভালো থাকে এরকম ধরনের ইচ্ছা অবশ্যই দমিত হবে, নচেত এইদিকে ইচ্ছাগুলো আপনার বাড়বে, কিন্তু সেই ইচ্ছাগুলো পূরণ হওয়ার ক্ষেত্রে রাহু কিন্তু বাধা সৃষ্টি করবে। রাহু ভালোর মধ্যে এখানে বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা এবং অনলাইন বিজনেস, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস এবং এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, বৈদেশিক কানেকশন আছে, এরকম ধরনের অর্থ উপার্জনের রাস্তা কিন্তু খুলে দেবেন নতুনভাবে। এখানে কিন্তু অবশ্যই একটা ভালো ফল রাহু কিন্তু প্রদান করবে। আর এখানে যেসব কাজ রাত্রিরে করা হয়, মানে ধরুন রাত্রি আপনি নাইট কলিং এ কোনো কাজ করছেন বা কোনো অফিসের কাজ করেন, সেই সব কাজে কিন্তু রাহু দক্ষতা এনে দেবে, সেগুলোতে ভালো ফল অবশ্যই দেবে, কিন্তু ঘুমের ডিস্টারবেন্স করবে। এছাড়া আমি যেগুলো বললাম যে গাড়ি প্রাপ্তি, বাড়ি প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে ভালো এবং কিছু পরিবর্তন রাহু জীবনে আনবে, ট্রান্সফরমেশন আনবে। রাহু এই সময় কিন্তু আপনাকে কিন্তু যাত্রা করাবে। আপনি ধরুন একটা সিকিউর লাইফে আছেন, সেখানে রাহু কিন্তু ভ্রমণ করাবে, যাত্রা করাবে, এইগুলো কিন্তু রাহুর প্রভাবে হবে। স্বপ্ন প্রচুর দেখবেন, স্বপ্ন দেখার প্রবণতা অবশ্যই বাড়বে, তো এই স্বপ্ন দেখার জায়গাটাও রাহু কিন্তু এনে দেবে। এটা হচ্ছে রাহুর প্রভাব। এরপরে কেতুর ভিডিওতে আসছে এবং বৃহস্পতির ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দৈনিক রাশিফলটা আজকে দেখে নেবেন। নমস্কার।